আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি দেখব আমার মা কি কাজ করতেছে। ও মা, তুমি কি করো?
আম্মু মুরগি কাটতেছি মা।
ও আচ্ছা আঙ্কেল আন্টিরা, আমি ঈদে রোস্ট খাইছিলাম, মন ভরে নাই। আজকে আব্বুর অনেকবার বলার পরে যায় আব্বু একটা মুরগি আনছে, বুঝছেন?
হ্যাঁ, তুমি তো বলবে আবু যে পকেটে নাই টিয়া, সেটা তো আর দেখলে না।
কে আমার রোস্ট খায় মন ভরে নাই।
হ্যাঁ,
মন না বললে কি করার আছে, টাকা লাগবো না? টাকা ছাড়া কি দোকানদারে মুরগি এমনি এমনি দিয়ে দিব?
আচ্ছা আঙ্কেল আন্টিরা, আমার মা এখন এগুলাই মানে মুরগিটারে কাটতাছে। আপনারা একটু দেখেন, দেখার পরে আবার আমরা একটা ভিডিও আনবো। আমরা রান্না ধুইয়া কাটতাছি, একটু কাটটা ধুমু, ধুইয়া পরে আমরা কষায়া রান্নু, রান্দা পরে আপনাদেরকে দেখাবো খাওয়ার সময়।
আন্টিরা মনে হয় তো রাঁধতে জানে না, তোমার দেখানো লাগবো।
আন্টিরা রাঁধতে পারে, আঙ্গুর থেকেও ভালো ভালো রাঁধতে পারে।
তাহলে দাওয়াত দাও,
তা আঙ্কেল আন্টির দাওয়াত দাও, খালি তোমরা একা একা খাওয়া।
আঙ্কেল আন্টিরা, আপনি ঘরে দাওয়াত আছে, আপনারা না আসলে কিন্তু আমি রাগ করবো।
আঙ্কেল আন্টির খালি এমনি কইতাছো, হ্যাঁ করে দাওয়াত দাও।
দাওয়াত তো দিয়েছে, না হলে তো আমি রাগ করবো, ভিডিওতে আসতাম না।
দাওয়াত দিছ, তোমার বাসা চিনে?
বাসা না চিনলে পরে ফোন দিব, পরে বাসা চিনাই দেবো।
ঠিক আছে তাইলে। এখন মুরগি আনছি তো খুশি,
হ্যাঁ, তোমার অনেকদিন পরে বলে যে তুমি না আনছো।
এটা খাইয়া আর কইও না যে বাবা একটা মুরগি নিয়ে আসো, বাবা একটা মুরগি নিয়ে আসো, আর নামও নিবা না।
আর হবে না মা, আর হবে না, ঠিক আছে?
এটা যে মনে থাকে।
ঠিক আছে।
তোমার একদিন বলছি যে আমাকেও টাকা পয়সা নাই, আল্লাহ আমাকে টাকা পয়সা দিলে কোনোদিন আমরা তখন মন ভরে পেট ভরে খাবো, আল্লাহ কোনোদিন দিলে। তুমি বুঝো না, তুমি খালি বায়না শুরু করো মাঝে মধ্যে। এখন আগে ভালো ছিল, এখন এই বায়না শুরু করে দাও।
আমি কবে বায়না শুরু করছি?
করো তো, করো না কি হয়?
এই যে না রোস্ট সেদিন খাইছো আর খাওয়া লাগতো না, ঈদের দিন খাইছো না
না, রোস্ট খাওয়া লাগবে না, রোস্ট খাওয়ালে এক বেলা দুই বেলা শেষ।
রোস্টে ফাঁকাইলে হয় না তরকারি, দেখো না
এটা দিয়ে দুদিন খাইবা, ঠিক আছে?
এটা দিয়ে দুদিন নিতে হইব।
আল্লাহ, আচ্ছা,
বুঝো না কাজ কামের অবস্থা, মানে আইএসএ ব্যয় বেশি, বুঝো না?
কাজ কাম নাই, নিজের বন্ধ, কাজ কাম হইব তারপরে না সে ইনকাম চলা লাগবে না
টাকা না এলে তো কেউ কারো চিনে না,
তাহলে।
টাকা এই তো বুঝো যে টাকা না থাকলে কেউ রে কেউ চিনে না, তাহলে তুমি এত
টাকা থাকলে সুসরে চিনে।
হ্যাঁ এত বায়না করে কোনো লাভ হইব না, বুঝছো?
হুম,
দোয়া করো।
সবই তো বুঝছি, খালি উপর আল্লাহ জানে আমার কপালে আর কি আছে।
হ্যাঁ হ্যাঁ সবাই কইছো ভালো কথা, আল্লাহ জানে কি আছে কপালে।
বাইকে যে খাই এটাই তো করতে হবে, নাহলে তো অন্য কিছু হবে পরে যায় আমগর মানে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে কাটা বাসা করো, খাওয়ার সময় আবার দেখাই আঙ্কেল আন্টিদেরকে যে মুরগি পাকাইছে খাইতেছি।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আঙ্কেল আন্টি আপনাদের কিন্তু দাওয়াত আছে, আপনি না আসলে কিন্তু আমরা রাগ করবো। টাটা। ও আচ্ছা একটা কথা, আঙ্কেল আন্টিরা আপনারা আমাদের ভিডিওটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা
তাহলে আজকের মতন এটাই শেষ, টাটা।
আর কমেন্ট।
কমেন্টটা দিবেন তাড়াতাড়ি।
আম্মু, এই যে তোমার চিকেন, এই যে ওরে আল্লাহ রে বাইরে গেছে। এই যে আলু দিছে কয়েকটা না,
হ, কয়েকটা আরো দিস.
ওই যে আমার মা খাইবে, আমরা মিষ্টি কুমড়া দিলাম, ঠিক আছে না মা? হ্যাঁ
আচ্ছা
খুশি
আচ্ছা, কথাই না মুখটা।
তো খাও। তুই একটু মিষ্টি কুমড়া লইতো না, খাইবা না?
থাক, খাওয়া লাগতো না, আমরা খামো।
এটা বড় গোস্ত দিবা আমার মারে, আমার গোস্ত খাইয়া বলে তৃপ্তি মিলে নাই।
এটা দিমু? হুম,
হয়েছে খাও বাস, বেশি জল দেওয়া যাবে না, বেশি জল খাচ্ছে না। ঠিক আছে, আল্লাহ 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 বিসমিল্লাহ করে খাইলো। হ্যাঁ
খাইলো।
শুরু করো আল্লাহর নামলে।
লেবু দিমু? লেবু
লেবু খাইবা?
ধরো, সিপা দিমু তো খাইও।
আচ্ছা ওই ওর মতো খাক। দেখি মিষ্টি কুমড়া কই, মিষ্টি কুমড়া দেখাও, মিষ্টি কুমড়াগুলো মিষ্টি আছে। আমার মা গোস্ত দেখাক, এ খাইয়া জলমল থাকলে আমরা খামু,
খাইবই তো, মাই তো খাইবো, মায় না খাইলে কে খাইবো?
মায়ে খাইব। আগে হ্যাঁ মাইরা দিছে রে,
নাও মিষ্টি কুমড়া দিয়ে খাও।
গরম করার দরকার ছিল। একটু লেবু দেখি মিষ্টি কুমড়ার লগে।
স্বাদ হয়েছে না মা? রাঁধছে কোনো জানো?
হ্যাঁ ভালো।
সেটা
তোমার আব্বু রাঁধছে।
আম্মু রাঁধছি, মিশা কথা কয়।
বিসমিল্লাহ না রে মা।
আব্বু, আমি না করছিলাম আঙ্কেল আন্টি রে, যে আঙ্কেল আন্টি দাঁড়া আছে, তো আঙ্কেল আন্টি আয়নাইকে
হুম, দাওয়াত দিলে কি লগালগ আইতো? আরে ঠিকানা দিছ তুই আঙ্কেল আন্টির করে?
হ্যাঁ তো ভিডিও দেখছি, তার ফোন দেয় নাকি?
ও এটাও তো কথা, ফোন দা নাকি আইবো। ভালো বাজার সাজার করে গরুর গোস্ত কিনি, মুরগি কিনি, মাছ কিনি, তারপরে দাওয়াত দিও আঙ্কেল আন্টির করে, তারা আইবো, বুঝছো না? খালি ছোট্ট একটা মুরগি কিনছো, এটা দিয়ে খাওয়া লইব। রান্না হওয়া দিছে না লাগলে বাবা রাঞ্জি
হুম, কে রান্না করছে? দুইজনে মিলা। Very good.
হ্যাঁ আসলে আর হেল্পার, বুঝছো না মা?
হ্যাঁ ফল
আলু দাও।
আলু খাইবা? আমায় আবার আলু পছন্দ করে। খাও, পেট ভরে ভাত খাও। হ্যাঁ,
ভাত সব খাইবা, খাইয়া আবার লইবা। গুস্ত এই দুইটা খাইয়া বাড়িতে আরো আছে,
মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি আসলে।
এতে গুস্ত আরো নিবা, তুমি নিজের হাতে লইয়া খাইবা, ঠিক আছে?
হুম, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া আমার কাছে ভালো লাগে, অনেক ভালো লাগে, সত্যি কথা।
অনেক মিষ্টি কুমড়াটা।
মিষ্টি কুমড়া মিষ্টি হলে খাইতে ভালো লাগে। তুমি একটু মিষ্টি কুমড়া লো না মা? হুম, নেবে না? আচ্ছা ঠিক আছে, গোস্ত দেখাও।
খাইতেছে চিকেন দিয়ে, এমনকি মিষ্টি কুমড়া ভালো লাগবো।